শেখ হাসিনা পদত্যাগের ছয় মাস পর দেশ জুড়ে শুরু হয়েছে বাড়িঘরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও বুলডোজার কর্মসূচি। রেহাই পেল না রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িও। পুরো বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি উত্তাপ ছড়িয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের ছয় মাস পর সারা দেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর ও দলীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবন, যা জাদুঘর হিসাবে ব্যবহৃত হয়েছে, সেখানে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও বুলডোজার কর্মসূচির পর নোয়াখালীতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। এছাড়া নারায়ণগঞ্জে আওয়ামী লীগের স্মৃতি বিজড়িত বায়তুল আমান ভবনটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। সারা দেশে আরও বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর ও দলীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ঝালকাঠিতে সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর বাসভবন, কিশোরগঞ্জে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসভবন এবং ফেনীতে তিন সাবেক এমপির বাড়ি ও আওয়ামী লীগের কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে আওয়ামী লীগপন্থী জনতা। উল্লেখ্য, ছয় মাস আগে ছাত্র-জনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ত্যাগ করেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। এরপর থেকে দেশের রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই উত্তাপ হয়ে উঠছে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনার কণ্ঠের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।